আমাদের যেই কথা ভালো লাগবে সেই কথা আমরা জোরে বলবো সুন্দর। কি বলবো? জোরে বলবো, কি বলবো? আর যেই কথা ভালো লাগবে না এটা চেঞ্জ হইতে একটু সময় লাগবে। আমারও কেন এতদিন তো সারা জীবনে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কইছি, তো ফাঁকে দিয়ে একবার কইয়া লাইছি কিন্তু, ঠিক না? আকাশেরই সনের দুলে, আকাশেরই সন লে মা আমেনার কোলে রে রাসূল কে এলো দুনিয়ায় রে রাসূল নাম। সেই ফুল যদি না ফুটিত আল্লাহ কোনো কিছু না বানাইতো রে রাসূল যদি না আসিত আল্লাহ কোনো কিছু না বানাইতো রে, অন্ধকারে পড়ে থাকে তো, আরে অন্ধ আরে অন্ধকারে পড়ে থাকে তো এই দুনিয়ারে রাসূল না এলো দুনিয়ায় রে রাসূল না। জোরে কোন আলহামদুলিল্লাহ। আওয়াজ হচ্ছে না, জোরে কোন সুন্দর বলেন, সুন্দর, আরো জোরে বলেন সুন্দর। আমরা একটা ব্যতিক্রম ধর্মীয় সুফিবাদীর লাইনে যেহেতু আমরা আছি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ না বলে যেটা আমরা সহজভাবে বুঝবো, আমাদের কথাগুলো যদি ভালো লাগে সুন্দর বলবেন জোরে চিল্লাইয়া, আর যদি ভালো না লাগে তাইলে বলবেন যে অসুন্দর অসুন্দর, ঠিক আছে কিনা? কিনলে আমি আজকে আমরা যেহেতু চেঞ্জ, আমরা এই দেশের মধ্যে আমরা আমরা যারা আছি, এই যে আজকে এখানে যে ফুলগুলা একসাথ হয়েছি, আমাদের আলোচনা, আমাদের চলা, আমাদের সব কিছু ভিন্ন। আমাদের সব কিছু কি বাবা কথা বলেন, আমাদের সব কিছু আলাদা, আমাদের সব কিছু। আমরা ওই রাসূল মানি যেই রাসূলের আদর্শের মধ্যে মারামারি নাই, কন্যা সুবহানাল্লাহ। আমরা ওই রাসূল মানি যেই রাসূলের আদর্শের মধ্যে হিংসা নাই, অহংকার নাই, সিটারি নাই, বাটপারি নাই, ধর্ম ব্যবসা নাই, ধর্মের নামে পকেট ভরে নাই। যে আমরা ওই রাসূলের আদর্শ মানি যেই রাসূল নিজেই উম্মতের কল্যাণের জন্য কাজ করছে। জোরে বলেন সুন্দর।
তাইলে আমাদের আদর্শ যেহেতু এইদিকে, তাইলে আমরা আজকে থেকে নতুন ভাষা ব্যবহার করি। আমাদের যেই কথা ভালো লাগবে সেই কথা আমরা জোরে বলবো সুন্দর। কি বলবো? জোরে বলবো, কি বলবো? আর যেই কথা ভালো লাগবে না, এটা চেঞ্জ হইতে একটু সময় লাগবে। আমারও কেন এতদিন তো সারা জীবনে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কইছি, তো ফাঁকে দিয়ে একবার কইয়া লাইছি কিন্তু, ঠিক না? সুবহানাল্লাহ কইছি না? সুবহানাল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ পবিত্র, আল্লাহ মহান। সুবহানাল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ মহান। তো এটা আমি আমনে কইলেও পবিত্র, না কইলেও পবিত্র। এটা আমি আমনে কইলেও মহান, না কইলেও। তাইলে এটা যে ফাটিয়ে কইতেছে, আমরা হে ফাটির থেকে যেহেতু আলাদা হইতে চাচ্ছি, যারা ধর্ম ব্যবসা করতেছে, যারা ধর্মের নামে টাকা পয়সা লুটপাট করতেছে, যারা যেই মসজিদ মাদ্রাসার মধ্যে যেখানে ইসলামের ট্রেনিং দেওয়া হয় সেইখানে বোমের ট্রেনিং করাইতেছে, সেখানে বলৎকারী হচ্ছে, আমরা তাদের থেকে যেহেতু আলাদা হতে চাচ্ছি, তারা যেই কথাগুলো বলে আমরা সেই কথাগুলো আস্তে আস্তে ওই আদর্শ থেকে বের হয়ে সেই সঠিক রাসূলের আদর্শে যাব। বলেন না সুন্দর? আরো জোরে বলেন সুন্দর। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দরে সুন্দরে ফাল্লা, জানি না কত সুন্দর। গাও বাবা গাও, জানি না কত সুন্দর দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, দুনিয়া মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর, না জানি না কত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। লা পাই যদি রাসূল আপনার দিদার, মৌতের কষ্ট থাকবে না আমার। পাই যদি রাসূল আপনার, আর মৌতের কষ্ট থাকবে না আমার। শান্তি পাব গো আপনাকে দেখিয়া, শান্তি আপনাকে দেখিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব।